অন্ধকার অন্ধকার
তো এই দেখো বন্ধুরা, এখন বাজছে রাত 10:40।
এখন পালন করছো।
ঘড়িটা ওখানে লালও জ্বলছে, বোঝাতে পারছি না। 10:40 বাজছে।
বুঝতে
আর ঝিলিকা দেখো এখানে একদম কত সুন্দর দাঁড়িয়ে আছে দেখো, স্টিল, নো হাতের আঙুল মোড়ামুড়ি, নো সুড়সুড়ি, নো চুলকা চুলকি, চুপচাপ সব কিছু সহ্য করে চলছে, শুধু হাঁটা চলা করছে।
তোমার বাবা কীর্তন করছে।
এখানে মা শুয়ে আছে, এদিকে বাবা মা,
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর এখানে ঝিলিক একদম চুপচাপ নিজের হাঁটা চলা করছে শুধু। কারণটা কি বলতো? কারণ হচ্ছে আজকে অমাবস্যা,
গ্রহণ,
গ্রহণ বটে, হ্যাঁ চন্দ্রগ্রহণ আর পূর্ণিমা বটে আজকে, পূর্ণিমা আর
পূর্ণিমা। রাধে রাধে।
চন্দ্রগ্রহণ,
চন্দ্রগ্রহণ চলছে। আর ওর যেহেতু এখন 5 মাস চলছে, তো সেই জন্য ওকে গ্রহণ কি না চন্দ্রগ্রহণ পালতেই হবে।
গ্রহণের
তো সেই জন্য আমরাও পালন করছি, ও পালন করছে। ও কিন্তু দুপুরে ঘুমায়নি, তারপরেও কিন্তু কত সুন্দর জেগে আছে। ও জেগে থাকতে বাধ্য, নাহলে জানে যে যদি বাই চান্স কিছু হয় ঘুমিয়ে ফুমিয়ে দিই, তা আমার কাছে ডায়লগ খাওয়ার জন্য রেডি থাকবে।
সন্তান সন্ততি, সন্তান সন্ততির মধ্যে প্রভাব পড়বে।
সেই জন্য হাসিটা খুব বেশি একটা ভালো হাসি নয়।
বাবা কি বলছে? বাবা
দাদা বাবা,
সন্তান সন্ততির মধ্যে প্রভাব পড়ে, সেই জন্য এটাকে পালন করতে হয়।
হ্যাঁ আচ্ছা, তো মানে এটা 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 কি মানে আগেকার দিন থেকেই নিয়মটা চলে আসছে?
এই গ্রহণটাকে। এটা, হ্যাঁ, এটা পুরোনো দিন থেকেই চলে আসছে, এখনো পর্যন্ত চলছে।
হুম,
চেয়ারে বসতে পারবে?
এটা পালন করা উচিত,
আচ্ছা
এটা পালন করা উচিত।
চলো,
যারা গর্ভবতী অবস্থায় থাকে তাদের এই নিয়মটা পালন করতে হয়।
হুম, আচ্ছা। তো সেই জন্য দেখো আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা,
ওই জন্য আমরা জেগে আছি, যাতে ওরা উৎসাহ পায়, ওরা জানতে পারে।
একদম। তো এইরকম শ্বশুর শাশুড়ি আমার মতন ভাগ্য করে কজন পেয়েছে তোমরা একটু বলো না দেখি।
আর আর এই দিনটা তো আর পাওয়া যাবে না, তার জন্য এটা আমরা যে আনন্দ ফুর্তির মধ্যে পার করছি।
তো সেটাই, এইরকম শ্বশুর শাশুড়ি তোমরা কজন পেয়েছো আমাকে বলো। আমি পেয়ে গেছি, আমি লাকি। এরপর তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা পেয়েছো কিনা।
<laughs>
তো আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও তোমরা, হ্যাঁ, যে এরকম শ্বশুর শাশুড়ি তোমরা কজন পেয়েছো। আমি পেয়ে গেছি, আমি লাকি। তোমরা কজন পেয়েছো সেটা আমাকে জানিও। আর এই যে আমার বউ, ও গেছে গুটু গুটু করে হাঁটছে।
আর তখন শুয়েছিলাম বলো।
আর একটু আগে শুয়েছিল, শোয়ার সাইজ স্টাইলটা আমি তুলিনি, তখন গান চলছিল ফোনে। তো যোগী মহারাজ দেখেছো কোনোদিন? তোমাদের দেখেছো যোগী মহারাজ কীভাবে থাকে? তারা আমার দিকে ঘোরে। যোগীরা যেরকমভাবে শুয়ে থাকে না, মানে একদম হাতগুলো প্লেন, ধ্যানমগ্ন, সেরকমভাবে শুয়েছিল।
তো বন্ধুরা, তোমাদেরকে অনেকেই আমার এই সুখবর দেওয়া হয়নি। তো আমার প্রেগনেন্সি কীভাবে এলো, কীভাবে কী হয়েছে, সব কিছু ভিডিও আমি খুব জলদি নিয়ে আসবো, যেহেতু মায়ের বাড়িতে আমি আছি। তো আমার এখন 5 মাস চলছে, আমরা খুব ভালোভাবে মানে আজকে গ্রহণটা পালন করেছি। আর বন্ধুরা, যেহেতু ডাইনিং রুমে সবাই মিলে বসে আছি, সেই জন্য সব মারা কেউ ঘুমোয়নি, জাস্ট শুয়ে আছে মানে ওই খাটিয়ার মধ্যে। আর আমরা একটু এনজয় করছিলাম খুব। কালকে রাতে আমরা গ্রহণটা যে হয়েছে সবাই মিলে জেগে এনজয় করছিলাম। আমি তো সেই পাগলের মতো।